এ বন্ধু তোর লাগিয়া গাথ ফুলের মালা, হঠাৎ দেখায় মন কাড়িল রে, এ বন্ধু কি করো মেলা।
উনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, ইটস বেঙ্গল থেকে নর্থ বেঙ্গল, 68,000 গ্রাম বাংলার নরনারী, যুবক যুবতী, তরুণ তরুণী, স্কুল কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি, লাখ কোটি ক্রীড়ামতি দর্শক। হাতে লাগলে হ্যান্ডবল, পায়ে লাগলে ডাইরেক্ট বল, বাংলার জমিনে সবার মুখেই শুনি সবার জনপ্রিয় খেলা
তুই হো বুঝে মোর
ফুটবল, ফুটবল, ফুটবল।
কাটা মতো হো
সম্মানিত ক্রীড়ামতি দর্শক, 29 ডিসেম্বর 2025 ইংরেজি রোজ সোমবার বিকাল 3 ঘটিকার সময় নিতাই মসজিদ পাড়া যুব সংঘের উদ্যোগে সিদ্দিক স্পোর্টিং ক্লাবের আয়োজনে মরহুম আলহাজ advocate Anisul Arefin Chowdhury prize money football tournament 2025-এর
দুইজন ফুলের মালা
প্রথম সেমিফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্থান মনে রাখবেন, নিতাই মসজিদ পাড়া আলেফের মোড়, কিশোরগঞ্জ নীলফামারী, ঐতিহ্যবাহী মুশরাত বেলতলি হাই স্কুল মাঠ থেকে 2 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। উক্ত প্রথম সেমিফাইনাল খেলায় যে শক্তিশালী দল দুটি পরস্পর পরস্পরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, Nitai Dangapara tiger sporting club Kishoreganj বনাম পূর্ব চাপড়া ডারার পার তুষার স্পোর্টিং ক্লাব নীলফামারী। পূর্ব চাপড়া ডারার পার তুষার স্পোর্টিং ক্লাব নীলফামারী বনাম Nitai Dangapara tiger sporting club Kishoreganj.
লাগিয়া
জি হ্যাঁ ভাই, ভুলে যাবেন না, 29শে ডিসেম্বর 2025 ইংরেজি রোজ সোমবার বিকাল 3 ঘটিকার কথা।
যাই ভালো ছাড়িয়া
ওরে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌয়া। 29শে ডিসেম্বর রোজ সোমবার বিকাল 3 ঘটিকার সময় প্রথম সেমিফাইনাল ফুটবল খেলা উপভোগ করার কথা বন্ধুগণ ভুলে যাবেন না কেউ।
গাথ ফুলের মালা।
ওরে পান খাইতে স্বাদ লাগে না, আরে স্বাদ লাগে চুনে, সুন্দরীতে মন ভরে না, আরে মন ভরে তার গুণে। 29শে ডিসেম্বর রোজ সোমবার বিকাল 3 ঘটিকার কথা বন্ধুগণ রাখিবেন মনে। তাই শ্রোতা বন্ধুগণ ভুলে যাবেন না, 29শে ডিসেম্বর রোজ সোমবার বিকাল 3 ঘটিকার সময় নিতাই মসজিদ পাড়া যুব সংঘের উদ্যোগে সিদ্দিক স্পোর্টিং ক্লাবের আয়োজনে মরহুম আলহাজ advocate Anisul Arefin Chowdhury prize money football টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলার কথা। ওরি বাঁশের আগাল নড়ে চড়ে, দাদা ভাইয়াদের মন শুধু আনচান আনচান করে। 29শে ডিসেম্বর রোজ সোমবার বিকাল 3 ঘটিকার সময় নিতাই মসজিদ পাড়া আলেফের মোড়, কিশোরগঞ্জ নীলফামারী, ঐতিহ্যবাহী মুশরত বেলতলি হাই স্কুল মাঠ থেকে 2 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে মাঠ প্রাঙ্গণে উক্ত ফুটবল খেলা দেখিবার বাদে। আর মনে রাখবেন, উক্ত খেলার উভয় দলের থাকছে নাইজেরিয়ান এবং তারকা সম্পূর্ণ জাতীয় দলের এক ঝাঁক তারকা তারকা ফুটবলার।
দাদা, ভালোবাসা মিঠে, ভালোবাসা তিতে, সকলে জানে না কিন্তু ভালোবাসা দিতে। আর ভালোবাসার তাগিদে আমি দেবীগঞ্জের ভাষ্যকার রাশেদ ভাই আরও একবার আপনাদের জানিয়ে দিয়ে যাই, উক্ত প্রথম সেমিফাইনাল খেলায় যে শক্তিশালী দল দুটি পরস্পর পরস্পরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, ডাঙ্গাপাড়া টাইগার স্পোর্টিং ক্লাব কিশোরগঞ্জ বনাম পূর্ব চাপড়া ডারার পার তুষার স্পোর্টিং ক্লাব নীলফামারী। আর বন্ধুগণ, ভুলে যাবেন না, উভয় দলের থাকছে নাইজেরিয়া এবং তারকা সম্পন্ন জাতীয় দলের এক ঝাঁক তারকা তারকা ফুটবলার। উক্ত প্রথম সেমিফাইনাল ফুটবল ম্যাচটি উপভোগ করবার জন্যে আপনি আপনারা সবান্ধবে স্বাচ্ছন্দ্যে আমন্ত্রিত।